গুড মর্নিং। আজকে হচ্ছে এই যে পেঁপে। আগের দিন পেঁপেটা কেটে রেখে দিয়েছিলাম, কালকে তো খেয়েছি কমলা লেবু, কালকে আর পেঁপেটা খাইনি, তো আজকে এই পেঁপেগুলো খাওয়া হবে। এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো এই দিয়ে আজকের দিনটাও আমি শুরু করলাম। আর পাশে রয়েছে, এটা বুঝতে পারছো কি, এটা একটা গোটা আখ অয়ন নিয়ে এসেছিলো। আমি সেই পোঙ্গল মানে বছরের শুরু জানুয়ারি থেকে আখ খাবো আখ খাবো, আখ পাইনি। তো বছরের শেষে গিয়ে অয়ন ছট পুজোতে আখ পেয়েছে, নিয়ে এসেছিলো। পুরো আখটাই খাওয়া হয়েছে, এখন এই একটা পার্ট পড়ে আছে। তো যাই হোক, ঠাকুর যখন যেটা জোটাবে তখনই সেটা জুটবে, বুঝলে। আমি ভেবেছিলাম এবছর আর জুটবেই না, এবছরে সব কিছু খেয়েছি, তালের শ্বাস থেকে শুরু করে সব রকমের ফল খাওয়া হয়েছে, আখটাই খাওয়া হয়নি। বছর শেষ হতে হতে ঠাকুর সেটাও জুটিয়ে দিল। তো যাই হোক, আজকে তো শনিবার, দেখি আজকের দিনটা কেমন যায়। আজকে হচ্ছে ছুটির দিন, কালকে অনেক কাজ টাজ করে রেখেছি। আজকে আমাদের আবার কর্ণাটকা কি যেন রাজ্যোৎসব, আজকে জন্মদিন কর্ণাটকার, তো আজকে ছুটিটা মার গেল অয়নের, শনিবার পড়ে গেল। তো চলো পেঁপেটাকে খেয়ে নিই, তারপর দেখি কি করি। চা তো খাবোই আজকে একটু, আজকে মনে হয় আবার একাদশীও পড়ে গেছে, রান্না বান্নারও ঝামেলা নেই। এবার চলো একটু টপিক ডাউন দিই, কিছু কেনাকাটা ফেনাকাটা করে আসি, আর বাইকটাকে একটু সারাবো।
হ্যালো। হুম,
দেখো অয়নের ঠান্ডা লেগে গেছে সকালবেলা পেঁপে খেতে খেতে, সারা রাত্রি ডিহাইড্রেট হয়ে থাকে তো বডিটা, রোদে গিয়ে দাঁড়িয়েছে। আমাদের এখানে কি সুন্দর রোদ পড়ে, 8টা থেকে একেবারে রোদ।
চলে আসো।
এই ছোটটা পড়ে যাই। ফল খাওয়া হয়ে গেছে, চলে এসেছি বারান্দায় দাঁড়াতে। এই সময়টা না রোদে দাঁড়াতে ভীষণ ভালো লাগে সকাল সকাল, আর ভিতরে কি ঠান্ডা ঠান্ডা, মাঝরাতের থেকেই বেশ ভালো ঠান্ডা পড়তে থাকে বলো। এই ধরো 3:30 3:45 ওই সময়টা থেকে খুব ঠান্ডা ঠান্ডা পড়তে থাকে।
শিশি করে শিশি।
তো চলো একটু আবার দাঁড়াই এখানে, তারপর গিয়ে দেখি চা টা করি, বা আমি চলো গিয়ে একটা জিনিস বানাবো, চলো তো। আজকে এমনি তো কিছু রান্না বান্নার নেই, চা তো খাবোই। আর আগের দিন খুব শুনছিলাম তোমরা মুড়ি মাখার কথা বলছিলে, তেল দিয়ে, আম তেল দিয়ে। আমারও কিন্তু আম তেল বানানো আছে, তোমাদের দেখাচ্ছি। তো আমি ভাবছি আজকে একটু আম তেল দিয়ে মুড়ি মাখা খাই, আর আম তেলটা একটুখানি রোদেও দিই, আর তার সাথে একটু চানাচুরও মাখবো। আর ভাবছি একটুখানি নিমকি খেতে খুব ইচ্ছা করছে। আগেরবার যেন নিমকি এনেছি, কি বাজে, তোমাদের তো দেখিয়েছি। এই যে নিমকিগুলো, এগুলো ফেলে দেবো, এই শিশির মধ্যেই রেখে দেবো। নতুন নিমকি আমি বানিয়ে অল্প কটাই বানাবো, একটু খাই দেখি, যদি থাকে রেখে দেবো, নাহলে তো খেয়েই নেবো। তো ভাবছি একটু নিমকি বানাই, চলো। নিমকিটা কিরমভাবে বানাবো, ময়দা আর আটা মিশিয়ে না শুধু ময়দা দিয়ে? একটু আটাও মিশিয়ে দিই বলো, তাহলে ক্রিসপিনেসটা আসবে। একটু ময়দা নিই, অল্পই বানাবো।
আর নিয়ে একদম অল্প করে একটু আটা, একটু ঘি নিই, একটু সল্ট, একটু কালো জিরে, একটু গোলমরিচের গুঁড়ো, নর্মাল চিনি। তো চলো মেখে ফেলি এটা। তো দেখো আটা মাখাটা হয়ে গেছে। আর এটাকে কিন্তু আমি খুব বেশি নরম করে মাখিনি, তেলটা বেশি দিয়ে ঘিটা বেশি দিয়ে বেশ সুন্দর শক্ত শক্ত করেই করেছি। ঢেকে রাখি। কালকে অয়ন বাজার থেকে এটা নিয়ে এসছে। তুমি ব্যাঙ্গালোরে এটা কখনোই পাবে না, আমরা এত বছর ছিলাম কখনোই পাইনি। বলো তো এটা কি? ঠিকই ধরেছ, এটা হচ্ছে ওই যে বাতাবি লেবু। আমাদের কলকাতায় তো আমার এক বন্ধুর বাড়িতেও হতো, খুব বাতাবি লেবু হতো, আর আমরা ওদের বাড়ি থেকে না বাতাবি লেবু কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম। তো এই বাতাবি লেবু আমাদের ওখানে খুব হয়, কিন্তু তুমি এটা বাইরে কখনোই পাবে না। তো কালকে অয়ন পেয়েছে, নিয়ে এসছে, এখন খুলে মানে দেখতে হবে কেটে। ভাবছি আজকে দুপুরের দিকে যদি কাটি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, আর যেদিন নইলে অন্যদিন যদি কাটি তাহলেও দেখাবো। তো এই হচ্ছে কত বড় বেশ লেবুটা অয়ন বেশ নিয়ে এসছে। এখানে বেশ এখন সব কিছুই দেখছি পাওয়া যাচ্ছে। নুনটাও রিফিল করব। আর এখানে দেখছি সব কিছুই এখন বেশ পাওয়া যায়। দেখো এই যে বাতাবি লেবুটা এখানে পেয়েছে, অয়ন কালকে ঠিক নিয়ে এসেছে। আমি বললাম যে কি জানি কীরকম হবে ভিতরটা, সবসময় তো ভালো হয় না, না আমাদের কলকাতায় যেমন সব ফলই খুব ভালো হয় ওখানে, এবার এগুলো কীরকম হবে কে জানে। এই দেখো কত বড়। তো এখানে বসে বাতাবি লেবু পেয়ে যাচ্ছি। এটা ভীষণ ভালো জানো, যাদের জন্ডিস বা মানে লিভারের প্রবলেম না, এই লেবুটা অবশ্যই খেও, খুব ভালো। একটুখানি নুন, একটুখানি চিনি, বেশ, আর একটু গন্ধরাজ লেবুর পাতা যদি ঘষে এর মধ্যে মানে মাখাতে পারো, দারুণ লাগবে খেতে। আর নাহলে একদম সিম্পল খাও, খুব ভালো। যাই হোক চলো এবার চা করি আগে, বাসনগুলো গোছাবো। কালকের বাসনগুলো এই যে তুলে নিই, তুলে নিয়ে এবার চাটা বসিয়ে দেবো। তো দেখো সল্টটাও রিফিল করে দিলাম। এইভাবে আমি দেখো দু রকমের সল্ট ইউজ করি, নিচে দেখো সাদা আর এটাকে এবার মিশিয়ে দেবো। এটা হচ্ছে রান্নার জন্য, আর যখন ডাইরেক্ট খাই সেটাতে কখনো সাদা সল্টটা মেশাই না, যেটা খাবার টেবিলে ইউজ করি। নিমকির জন্য দেখো তেল আর ঘি নিয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো নিমকির জন্য ডো করে নিয়েছি, আর ডোটাকে দেখো বেলে নিয়েছি, আর এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু বরফি শেপে কাটছি না, ওরে কি শেপ হয়েছে রে, চৌকো শেপেই কেটে নিয়েছি। তো যাই হোক, এইরমভাবেই ভাজবো, ভাজাটা ভালো হলেই হলো বলো, নিমকিটা খেতে ভালো লাগলেই হলো। ওহ কি শেপ হয়েছে। তো দেখো ভেজে নিচ্ছি নিমকিগুলোকে ভালো করে। নিমকি ভাজা খেতে না দারুণ লাগে। আমি তো বাইরের নিমকি একদমই খেতে পাচ্ছি না, কি বাজে খেতে এখানে।
তো এই দেখো, এই হচ্ছে আমার হাতে বানানো আম তেল। আম তেল আগের বছর বানিয়েছি, আমি প্রত্যেক বছরই বানাই। ইয়ে দেখো, এটা হচ্ছে আমার হাতে বানানো আম তেল, আগের বছর বানিয়েছিলাম। একটু রোদে দেবো। আহ কি দারুণ গন্ধ। তো সর্ষের তেল দিয়ে বানিয়েছি। এই যে আমি রেসিপিটা শেয়ারও করেছিলাম শর্টসে। এই দেখো, এই হচ্ছে আম।
মুড়িটা না অনেক দিন ধরে খাওয়া হয় না, কৌটোতে থেকে থেকে না একদম নেতিয়ে যাচ্ছে। তো মুড়িটাও একটুখানি ভেজে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে আম তেলটা মিক্স করব। আর এদিকে দেখো নিমকিটাও কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। তো মুড়িটা বাটিতে নিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো নিমকিটাও ফ্রাই করে নিয়েছি, প্লেটে নিয়ে নিচ্ছি। এই কটা নিমকি ভেজে অ্যাড করে নেব। তো এই দেখো আমটাও নিয়ে নিলাম মুড়ির মধ্যে, আর এই যে আম তেল এটাও নিয়ে নিচ্ছি। তো এবার এটাকে মাখবো। এবার দেখো আম তেলটা রোদে দিয়ে দিলাম, সারা দিন এবার এটা রোদ খাবে। কি প্রচণ্ড রোদ দেখো এখানে।
তো দেখো এর মধ্যে একটু চানাচুরও নিয়ে নিলাম। চামচ দিয়ে না ঠিক মাখা যাচ্ছে না, হাত দিয়ে সুন্দর করে এই লাইটটাও জ্বালিয়ে নিলাম, এক্সট্রা লাইটটা। এটা কি এরকমভাবে মাখিয়ে নেওয়া উচিত তাই না বলো? আমি ঠিক জানি না কিভাবে খাওয়া উচিত, বলো তো ঠিক করছি কিনা। আমটা এরকমভাবে একটু না মাখিয়ে নিলে ভালো লাগবে না বলো? পুরোটাও মাখাতে ভয় পাচ্ছি, যদি খুব টক হয়ে যায়। আমার আবার না কোনো কিছু ঘাটাঘাটি একদম ভালো লাগে না, ঘাটাঘাটি চটকানো আমার একদম ভালো লাগে না। তো আমি এরকম আস্তে করেই মাখিয়ে নিলাম। তোমরা বলো তো ঠিক করে মাখালাম কিনা? এইভাবেই তো মাখাতে হয় তাই না আমটা? অয়ন বলছে আমের নাকি গন্ধ বেরিয়ে গেছে আম তেলের। অয়নের খুব ফেভারিট এই ধরনের মাখা। একটা লঙ্কা দেবো না এর মধ্যে? হ্যাঁ একটা কাঁচা লঙ্কা দাও না। তো এই দেখো মুড়ির মধ্যে একটুখানি লঙ্কা নিয়ে নিলাম, পুরো লঙ্কাটা নিয়ে নিই, এই দেখো হাফ ফেলে দিয়েছি, কারণ ভীষণ ঝাল হয় এই লঙ্কাগুলো। তো আজকে দেখো তোমাদের শুনে শুনে আমারও ইচ্ছা হয়েছে একটু আম তেল দিয়ে মেখে খাই মুড়িটা। তো আম তেল দিয়ে মুড়ি মেখেছি, চানাচুর দিয়ে চা, আর এই যে একটুখানি নিমকি। এই দেখো এখানে কতটা এখনো ডো পড়ে আছে, একটা ছোট্ট এইটুকু ডোতেই দেখো এতগুলো নিমকি হয়েছে, খুব টেস্টি হয়েছে গো। এই যে, এই যে, দারুণ টেস্টি হয়েছে। বরফির মতো কিন্তু কাটিনি, সিম্পল চৌকো চৌকো করে কেটে দিয়েছি। গোলমরিচ দিয়ে দারুণ টেস্ট আসছে। সামনে ঘরে গিয়ে বসে চাটা খাই, চলো। আমার এখন একটা সময় মনে হয় কি রোজ রোজ একাদশী হলে ভালো হয়, খাওয়া দাওয়ার এরকম ঝামেলা থাকে না, রান্না করো এই করো ওই করো, ভালো লাগে না। তো চলো একটু টিভি দেখি বসে, ঘরটা একটু অন্ধকার করে রেখেছি, এই যে লাইট জ্বালাইনি, একটু অন্ধকার রয়েছে, টিভি দেখবো আর একটুখানি ইয়ে খাই। আর এখান দিয়ে হুড় হুড় করে আলো আসে, এখান দিয়ে হুড় হুড় করে একদম আলো ঢুকছে, এই যে ডাইনিং টেবিলের ওই দিক দিয়ে, ওই দিকটা না আমার খুব আলো আর খুব আলো, বেডরুম ওই দিকটা, এদিকটা না মানে আমাদের একটুখানি ইয়েটা বেশি, ছায়াটা, এদিকটাতে করিডরটা থাকে এর জন্য। আর এদিকটা পুরো খোলা আমাদের রান্নাঘর, বেডরুম পুরো আলো আর আলো। ওটা হচ্ছে আমাদের সাউথ সাইড, এটা হচ্ছে নর্থ। তো চলো মুড়ি খাই, দেখি আগে আম তেল মেখে কেমন লাগছে। কেমন লাগছে গো?
বি হুম
হেভি লেগেছে? খেয়েছো? হুম দারুণ। কেমন লাগছে? ভালো লাগছে?
বক্স বাকেট।
হেভি লাগছে না? টেবিল ক্লথটাও আজকে চেঞ্জ করে দিই, আজকে যেহেতু 1 তারিখ, সামনের মাস পড়েই গেছে। কালকেই ভেবেছিলাম করে দেবো ঘর ঠর মোছার আগে, তো কালকে আর হয়ে ওঠেনি। আজকে টেবিল ক্লথটাও চেঞ্জ করে দেবো। এই ধরো, এই যে এটা পাতবো, এইটা দিয়ে ভালো করে এরকম করে একটু মুছে নেবো।
হ্যালো হ্যালো।
তুমি মোছো আজকে, আমি সবাইকে দেখাই। আগে আমাদের জানো তো গোল ডাইনিং টেবিল ছিল, তারপর আমরা এটা কিনেছি 25-এর শুরুতেই।
হুম
25 সালে কিন্তু আমাদের ঘর দোর একদম চেঞ্জ হয়ে গেল বলো।
পুরো পুরো নো ক্লাটার, ক্লাটার ফ্রি হচ্ছে, ক্লাটার ডিক্লাটার হচ্ছে পুরো।
ক্লাটার ফ্রি হচ্ছে। সত্যি তাই।
এখানে যা আছে সব।
অয়ন কিন্তু আবার এই ধরনের কাজ করতে খুব ভালোবাসে, অয়নকে কোনো কাজ দিলে খুব ভালোবাসে করতে। আমাদের ঘরে খুব ঝগড়া হয়, ও কেন আমার কাজ করে দিল আর আমি কেন ওর কাজ করে দিলাম, এই নিয়ে আমাদের মধ্যে কিন্তু খুব ঝগড়া হয়। আমরা দুজনই কাজ পাগল, বলো অয়ন? আমরা কিন্তু কাজ করতে খুব ভালোবাসি আর আমরা খুব ঝগড়াও করি।
না হয় না,
অয়ন আমার কাজ করে দিলে আমার খুব রাগ হয়, আর অয়নের কাজ আমি করে দিলে রাগ হয়। না না, ওদিকটা অনেকটা যাবে দিকটা।
না এদিকটা ঠিক আছে, না ঘুরিয়ে দেবো।
হ্যাঁ, এখানটা কিরকম লাল লাল ছোপ লেগেছে, কোনো অসুবিধা না, অসুবিধা নেই, এ তো আবার হয়তো এই তরকারি পড়বে ওই তরকারি পড়বে, কি আছে।
কেন ওই দিকটা কতটা টেস্ট খারাপ
এটা হচ্ছে তোমার ওই অন্য কোনো জামা ছিল, জামার সাথে কাঁচা হয়েছে, তার জন্য এরকমই হয়েছে।
ঠিক আছে, এদিকটা এতটা আছে, ওদিকটা কতটা আছে সেগুলো দেখো।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে না?
দিকটা একটা দিয়ে দিই ব্যাস। ঠিক আছে, দুধ দিয়েই ঠিক আছে। লাইটটা জ্বালিয়ে নাও না, কেমন অন্ধকার অন্ধকার লাগছে। ভালোবাসি, আমার এটাও রেখে দাও।
ব্যাস হয়ে গেল। আমাদের এখানে দুটো চেয়ারই রাখি, আর দুটো চেয়ার অন্যদিকে থাকে। তো ব্যাস টেবিল গোছানো কমপ্লিট। রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। টপিং টাউনে যাব, কিছু জিনিসপত্র কিনতে হবে ঘরে, রান্নাঘরে। মুখে ওই ল্যাকমি সিসি ক্রিমটা লাগিয়েছি, এত রোদ না বাইরে, মুখে একটু সিসি ক্রিমটা লাগিয়েছি, ভাবছি একটু পাউডারও লাগিয়ে নি। বলো, পাউডারটা না লাগালে কেমন যেন একটা লাগছে। সিম্পল একদম, এই যে নর্মাল এই পাউডারটাই লাগাবো, এই যে বডি ট্যালক এটাই লাগিয়ে দেবো।
এই পাউডারটা কিন্তু ভীষণ ভালো, বডি ট্যালক হলেও এর মধ্যে মানে ট্যালকের যে খারাপ জিনিসগুলো না, সেটা কিন্তু এর মধ্যে নেই। তো আমি সব সময় না এটাই ইউজ করি, মুখেও ইউজ করি, গায়েতেও ইউজ করি।
তো দেখো মুখে এই যে পাউডারটা লাগিয়ে নিচ্ছি, এবার দেখো ঠিক লাগছে না, কেমন যেন একটা লাগছিল, চ্যাটচ্যাট করছিল মুখটা।
তো দেখো টপ ইন টাউনে চলে এসেছি, আর এসেই আমি দোতলায় চলে এসেছি। দোতলায় না এখানে পুরো ঘরের যে ইউটেন্সিলস তার সব জিনিসপত্র রয়েছে। রান্নাঘরে দেখো বাসনপত্র আর সব কিছু। এইখানে আসতে আমার খুব ভাল লাগে। তো আজকে ভেবেই এসেছি কিছু কিছু জিনিস যা দরকার কিনবো, যেমন ফ্রাইং প্যানটা আমার না একটা ফ্রাইং প্যানের খুব দরকার, কীরকম কিনবো বুঝে উঠতে পারছি না। আর এগুলো দেখো সব বেক করার জিনিসপত্র, এখানে না অর্ধেক অনেক কিছু আমি বুঝিও না। এটা মনে হয় চকলেট ওই মেল্ট করার বা এরকম কিছু একটা। তো অনেক কিছু আমি তো এত কিছু বুঝিও না।
চলে এসেছি টপিং টাউনে, দেখিনি কি কি রয়েছে, অনেক কিছু রয়েছে ওদের, কিন্তু ফ্রাইং প্যান নেবো ভাবলাম, সেটা আমি দেখতে পাচ্ছি না। তো অন্যান্য জিনিসগুলো দেখি, দেখো কত কিছু থাকে ওদের, প্রচুর স্টক ওদের, প্রচুর স্টক। এই যে, আর সব কোয়ালিটি জিনিস, এত ভালো কোয়ালিটি না, একদম খুব ভালো। চলো দেখতে থাকি, তোমাদেরও দেখাই। কেটলিটা দেখো কি সুন্দর, এরম কিন্তু অনেক বড়। ও মা, এটা দেখো কি কিউট। তো ঝুড়ি গামলা, এবার আর ঝুড়ি গামলা কিছু লাগবে না। এই যে স্টিলের, এই যে এইগুলো মোটাগুলো, এই যে এইগুলো
সাইজ কিরম?
ছোট, তাহলে তো এটা মোটা কি আদৌ?
ছোট। এর মধ্যে কিন্তু অনেকগুলো আছে। দেখো
বার করতে পারো। ये देखो भैया, ये वाला, ये মোটা।
मोटा वाला है ज्यादा।
হ্যাঁ হ্যাঁ, এটা ভারী। এই যে, হ্যাঁ, এটাও কি সুন্দর স্টিলের, সব প্রচুর স্টক ওদের।
ওটা আছে।
দেখো কি সুন্দর সুন্দর, এই দেখো কি সুন্দর একটা ছোট্ট পুচকি হাতাটা দেখো কি সুন্দর। আমি এখান থেকে কিন্তু এই খুন্তিটাও কিনে নিয়ে গেছিলাম আমার, দাঁড়াও দেখাচ্ছি। আমার খুন্তিটা, মেরা বালা খুন্তি কাহা গই?
আমি নিচে লোক
ইয়েস, স্টিলের, এখান দিয়ে নিয়েছিলাম না।
এই যে এরকম না।
এই হাতাগুলো দেখো কি সুন্দর, এই হাতাটা আমার খুব পছন্দ হচ্ছে, এরকম একটা নিই। আমার না অনেক হাতা, ওই জন্য কিছু তো আর খারাপও হয় না। এই দেখ এগুলো এসছে, ও মা এগুলো দেখো কি সুন্দর দেখতে।
এটা কি করে? Ice cream ice cream ice cream.
তা যাই না,
বার স্পুন।
আর এগুলো দিয়ে তোমার নুডলস, চাউমিন এগুলো তোলার জন্য এটা একটা নিয়ে নিই। এটা বেশ সুন্দর লাগছে। ও সারসিটা কি সুন্দর, এই দেখো। এদের এখানে আসলে এত সুন্দর সুন্দর জিনিস তুমি পেয়ে যাবে।
এটা লম্বা ছিল বেশ, খুব ছোট না লম্বা।
চলে এসেছি টপিক টাউন থেকে, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি এনেছি, তারপর স্নান করতে যাবো, আর ব্যাগ থেকেও বার করা হয়ে যাবে কি কি এনেছি। চলো ঝটপট দেখা দেতি হুঁ। ফার্স্টে দেখো ডাব এনেছি রাস্তা থেকে, ডাব নিয়েছি তিনটে। এটা নিয়েছি টপিক টাউন। আমার না একটা ছোট্ট ঘন্টা আছে, ওটা মা দিয়েছিল বিয়ের পরে যখন পন্ডিচেরিতে এসেছিল মা ওই ছোট্ট ঘন্টাটা নিয়েছিল, তারপর থেকে আমি ওটাই বাজিয়ে যাচ্ছি ঠাকুরের সামনে। এই প্রথম 16 বছর বাদে আমার সংসারে আমি একটা ঘন্টা কিনলাম। এটা নিয়েছে 800 টাকার মতন, 800 টাকা নিয়েছে এটা। এই যে এরকম দেখতে দেখো, এই যে ওদের এমনি জিনিসপত্রটা ভালো হয় তাই আমি নিলাম। আর ঘন্টাটাও বেশ বড়। স্টিলের টিফিন বক্স এই সাইজের একটা নিয়ে নিলাম, ভালো লাগলো বেশ তাই নিলাম। টিফিন বক্সে না খুব দরকার পড়ে গো, এই জন্য একটা নিলাম। এই একটা কৌটো নিয়েছি, ছোট্ট স্টিলের কৌটো, এটা একটা পারপাস আছে বলছি। এই ছোট্ট স্টিলের কৌটোটা কত নিয়েছে জানো? 341 টাকা এই ছোট্ট স্টিলের কৌটোটা। এই দেখো, দেখতে পেয়েছ? এই সেই তুলনায় দেখো টিফিন বক্সের দামটা অনেক কম নিয়েছে, 178 টাকা। এগুলো কিন্তু সব এমআরপির উপরেই, ওই দোকানে কোনো ওই ছাড় ঠাড় কিছু নেই, ঠিক আছে? যেটার দাম লেখা থাকবে সেটাই। এটাই হচ্ছে টপিং টাউনের ইয়ে, কোনো ছাড় ফাড় মানে কোনো ছাড় ঠাড় নেই। কিন্তু এই জিনিস না তুমি সারা জীবন ইউজ করবে, জং ধরা, বাজে, ফেটে যাওয়া কিচ্ছু হবে না। আচ্ছা, তো এটার দাম আমি নিজেই দেখিনি যে এত দাম নিয়েছে, 378 টাকা না 75 টাকা নিয়ে নিয়েছে। যাই হোক ছাড়ো, কত দাম নিয়েছে বলো তো? এটা অনেক দাম নিয়ে নিয়েছে। তো যাই হোক, এটা একটা পারপাস আছে। আর এটা দেখো যে প্যাচ আছে, এই টিফিন বক্সটা এরকমভাবে আটকাতে হবে। এটা কেন এনেছি জানো? এটা ডাল সেদ্ধ দেবো বলে এনেছি। ভাতের মধ্যে মুসুরির ডাল সেদ্ধ খায় না, ওর জন্য এনেছি এটা। কি সুন্দর হয়েছে না? আমার আর অয়নের দুজনের সুন্দর হয়ে যাবে ডাল সেদ্ধ। অন্য টিফিন বক্সে রাখলে না টিফিন বক্সের ঢাকাটা খুলে যায়, এটা খুলবে না। এটা একটা বড় বাটি আছে সসপেন, এটা একটু ছোট সাইজ আনলাম, এই সসপেনটা আনলাম। এটার দাম নিয়েছে 507 টাকা। এই যে 507 টাকার দাম নিয়েছে এটা। কি সুন্দর হয়েছে না বাটিটা, মোটা, এই জায়গাটা মোটা। তো এটাতে ডাল করতে পারবো রেগুলার, তারপরেতে পায়েস করতে পারবো, এই জন্য এটা নিয়ে এসেছি। এটার বড় সাইজটাও আছে, এটা ছোট সাইজটা নিলাম। এটা একটা নিলাম কাছাকাছির জন্য।
এটা একটা নিলাম, তোমাদের তখন দেখাচ্ছিলাম না, স্প্যাচুলাটা খুব পছন্দ হয়েছে। নুডলস চাউমিন এগুলো তুলবো বলে নিয়েছি। এটা কিরকম দাম নিয়েছে এটাও দেখি, এই যে 230 টাকা। দেখো এই যে, সব জায়গায় কি এরকম দাম বলো তো স্টিলের জিনিসপত্রের? ওদের দোকানটা খুবই বড়, খুব ভালো অবশ্যই তার জন্য, কিন্তু সব জায়গাতেই কি এরকম মোটামুটি প্রাইস নেয় ভালো স্টিলের ভালো জিনিসের? এই হাতাটা দেখো পছন্দ হলো, কিনলাম। এরা ঝাঁঝরি ঝাঁঝরি, এটাতে ভাত টাত তুলতে পারবো বলো, এরকম নেই তো তাই এরকম। আর আমার না মানে কোনো জিনিস একটা কিনলে থেকেই যায় থেকেই যায় থেকেই যায়, তাহলে কি আর কিনবো না বলো জীবনে? আমি ওই একটাই কিনবো, আর কিছুই কিনবো না। যাই হোক, এই স্টিলের হাতাটা আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। এটা দাম নিয়েছে 192 টাকা এই হাতাটা। এই কাঁটা চামচটাও নিয়ে নিয়েছি। কাঁটা চামচটা সেই কত আগের আমি ইউজ করেই যাচ্ছি, চকচক আছে, পরিষ্কার সুন্দর, কিন্তু তাও ইচ্ছা করে না একটু নতুনত্ব, একটা নতুন কিছু কিনি, নতুন কিছু ইউজ করি। ধনতেরাসের সময় না আমি মোটামুটি বাসনপত্র কিছু কিনি, এবার তো কেনা হয়নি, পুরো অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে আমি শুয়েছিলাম। তো এবার দেখো এই কাঁটা চামচের এই সেটটা নিলাম, 6টা চামচ, খুব ভালো চামচটা, খুব ভারী। এটা নিয়েছে 340 টাকা, এই যে, ঠিক আছে। এই কটা জিনিসই এনেছি টপিং টাউন থেকে। এই ট্রেটা এনেছি টপিং টাউন থেকে, ট্রেটা খুব পছন্দ হলো, দেখো পুরো ডিমের মতো না, কি সুন্দর দেখতে। এই যে, ও বাবা, এটারও ভালো দাম নিয়েছে, 453 টাকা দাম নিয়েছে। তাও এটা দাম নিয়েছে 453 টাকা এই ট্রেটা। ঠাকুরের জন্য একটা গোলাপ জল এনেছি, এটা হচ্ছে লক্ষ্মী মায়ের জন্য, আমি এটা ইউজ করি এই গোলাপ জলটা। লক্ষ্মী ঠাকুরকে স্নানও করাই এই গোলাপ জলটা দিই, খুব ভালো এই গোলাপ জলটা, আমি বরাবর এই গোলাপ জলটা নিয়েই যাই নিয়েই যাই। একটা স্প্রাইট এনেছি, খেতে ইচ্ছা করছিল তাই একটা নিয়ে এসেছি। একটা প্লেন পাঁপড় এনেছি, ছোট ছোট, দেখো সাইজগুলো কি সুন্দর সাইজটা, প্লেন পাঁপড়। আগেরবার মশলা পাঁপড়টাও একদম খেতে পারছি না, প্লেন পাঁপড়টা নিয়ে এসেছি। আর একটা ধূপকাঠি নিয়ে এসেছি, রেগুলার ধূপকাঠি। একটা দেশলাই নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আর এই যে চাল নিয়ে এসেছি। ব্যাস, এই হচ্ছে আজকে কেনাকাটা।
স্নান টান সেরে চলে এসেছি। আগের দিন অয়ন আনন্দ সুইটস থেকে একটুখানি কাজু বরফি আনিয়েছিল আর অমৃতি আনিয়েছিল। তো স্নান টান সেরে এসে বসে ভাবলাম কাজু কাতলি খাই, তো এখন বসে বসে খাচ্ছি। আর অয়ন কিন্তু খাচ্ছে অমৃতি, ওই যে ও খাচ্ছে। তারপর চলে এলাম রান্নাঘরে, ভাবছি কি খাই বলো তো। তারপর ভাবলাম ওই যে সকালবেলা যে ডোটা ছিল না, যেটা দিয়ে নিমকি বানিয়েছি, সেটা দিয়ে বিকেলবেলা সিঙ্গারা বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমি বাদামটা ভেজে নিলাম, আর এইটা দিয়ে 6টা সিঙ্গারা হয়ে গেছে। আর বাদামের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, নারকোল কুচো, আদা কুচো, আর একটু হিং অ্যাড করেছি, একটু কাঁচা লঙ্কা আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে সিঙ্গারার পুরটা বানাবো। তো এই যে আলুটাও দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে ওর মধ্যে ভাজা মশলাটাও আমি অ্যাড করে দিয়েছি, যেটা আমার ঘরে থাকে, জিরে, ধনে, শুকনো লঙ্কা বা গোলমরিচ গুঁড়ো, ওইটা একসাথে আমি করে রেখে দিই। তো দেখো আমার পুরটা কিন্তু একদম বানানো হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার মধ্যে এটা পুরবো। এই দেখো
দেখেছো ভরে দিয়েছি। আমি কিন্তু সিঙ্গারাতে অত এক্সপার্ট নই, খেতে ভালো হলেই হলো, অত শেপ টেপ করতে পারি না ভালো করে। আর সকালে ওই যে নিমকি ভাজারই যে তেল আর ঘিটা ছিল ওটাই ওই কড়াইতেই ভেজে নিচ্ছি। তো এই দেখো নিমকি একদম রেডি, চারটে সিঙ্গারা একদম রেডি। আর দুটো সিঙ্গারা হচ্ছে, দুটো দুটো করেই ভাজছি, ছোটো তো কড়াইটা, এই যে। তো এটা ভাজা হোক, ততক্ষণে দেখো আমি মুড়িটাকে আবার একটু ভেজে নিচ্ছি। সকালে বললাম না মুড়িটা নেতানো। আর এই তো এই আজকের দিন ছিল। তো চলো বাই।